ত্রিপুরায় বন্যায় ক্ষতিগ্রস্ত দুর্গতদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান, ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই ও শিক্ষা সামগ্রী প্রদান সহ চোদ্দ দফা দাবিতে গোমতী জেলা শাসকের নিকট গণডেপুটেশন দেয় ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উদয়পুর মহকুমা কমিটি। ডেপুটেশনকে কেন্দ্র করে সোমবার দুপুরে দলীয় কর্মীরা লাল ঝান্ডা ও লাল টুপি হাতে নিয়ে জামতলা দলীয় অফিসে প্রথমে জমায়েত হয়, পরে এক মহামিছিলের মধ্য দিয়ে গোটা উদয়পুর শহর পরিক্রমা করে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষ করে পুনরায় দলীয় অফিসের সামনে এসে এক জমায়েতে মিলিত হয়। মিছিলে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বামমন্ত্রী রতন ভৌমিক একের পর এক আক্রমণ করেন রাজ্যের শাসক দলকে। বন্যায় ক্ষতিগ্রস্ত নাগরিকরা সঠিকভাবে এখনও পর্যন্ত কোনো সাহায্য পাচ্ছে না বলে তিনি অভিযোগ করেন। সেই সাথে ত্রিপুরায় যেভাবে রেগার কাজ কমিয়ে দেওয়া হয়েছে এ নিয়ে তীব্র প্রতিবাদ জানান তিনি। এছাড়া অন্যান্য আরও দাবি সহ একের পর এক আক্রমণ শানান রাজ্য এবং কেন্দ্রের বিজেপি জোট সরকারকে। বামেদের মিছিলে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে বিগত দিনের কথা মাথায় রেখে রাধাকিশোরপুর থানা থেকে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ বাহিনী সহ কেন্দ্রীয় বাহিনী। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
যে সরকার ক্ষমতায় আসার আগে আঠারো সালে মানিক সরকারের নেতৃত্বে বামফ্রন্টকে হটার জন্য বলেছিল, আমরা ডাবল ইঞ্জিনের সরকার, দিল্লি থেকে টাকা আনবো, দুইশো দিন রেগার কাজ দেবো। বামফ্রন্ট নব্বই পঁচানব্বই দিন কাজ দেয়, এখন কদিন কাজ হয়? এই গত এটা অক্টোবর মাস, নভেম্বর, সেপ্টেম্বর মাসে হচ্ছে, বছরের ছ মাস, দশ দিনও কাজ হয়নি। এই বন্যার সময় বলেছেন কাজ দাও অতিরিক্ত, পাঁচ দিনের কাজ দিয়েছে কি পূজার সময় যে কাজ দেয় এই কাজ, অন্য কাজ দেয়। রেগার কদিন হলো? একই অবস্থা। বামফ্রন্ট পঁয়ষট্টি দিন দিত, কদিন হয়? সাত দিন, দশ দিন, এর বেশি হয়। আমরা দেখছি আমরা ঘর করার জন্য যারা ঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, সরকার বলছে আমরা এক লক্ষ বিশ হাজার টাকা দেবো। বিশ হাজার প্রথম কিস্তিতে কিছু কিছু টাকা পেয়েছে, এখনো বেশিরভাগ দেয়নি।